আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা মালয়েশিয়ার স্বাধীনতা দিবস মারডেকা, তাই ঘুরতে আসলাম সবাই।
সাগরের পাড়ে
মাসুম মামা, মোস্তফা ভাই, শফিকুল, আমি আজকে ঘুরতে আসছে।
লিঙ্কটা দে
আমাকে লোক কি রে বিপন্ন আছে, হ্যাঁ রাখো।
লাইভ লাইভ হয়ে গেছে নি আবার?
আমার আইলে তো কয় কি আপনারা দেন
ইমরান, এই এটার মধ্যে এটার মধ্যে আমরা উঠবো।
ওই যে
এটার মধ্যে
মাসুম মামা বলে বিল্ডিং এ উঠবো, হোটেল এটা।
উনত্রিশ তলার বাড়া লাইতেছে, উনত্রিশ তলার মধ্যে উঠবো আমরা সবাই আজকে।
যে পাহাড়টা কাইটা ডিজাইন করছে, এখানে যে কোনো একটা কিছু করবো ঘোরার জন্য বা ইতিহাসের বিষয়ে সবাই করতেছে। ওই যে এখন হাঁটতেছি সাগর, সমুদ্র সৈকত, পেনাং সমুদ্র সৈকত, ওই যে পেনাং ব্রিজ, পেনাং ব্রিজটা ছবি তুলতেছে মোস্তফা ভাই, শফিকুল মামাই চকলেট খাইতেছে,
চোখ
কপি চকলেট চকলেট তুলতে পারতেছে না। জায়গাটা সুন্দর, অনেকদিন পরে, এক বছর পরে আসলাম ঘুরতে।
এটা উনত্রিশ তলা ফেলাট বাড়াবো, মাছকা থাকবো যার জন্য।
জায়গাটা ভালোই, সাগরের সাইডে তো প্রচুর বাতাস। এখানে হোটেল, রেস্টুরেন্ট এইসবই ফরেনারদের জন্য।
সাগরের পাড়ে দিন কি সুন্দর গাছ গাছলি, এই তো মনে হয় মানুষে দেখলে যার কি সুন্দর হোটেল নদীর পাড়ে, সাগরের পাড়ে বিল্ডিং।
হ্যাঁ,
জীবন ভরা ছেড়ে আছে খেত খামারের ভিডিও, এবার চালাম শহর।
শহরে আজকে
আমরা খালি মাছের ভিডিও তৈরি, মাছ খালি মাছ আর
আমরা তো সব সময় আসতে পারি না। আজকে মালয়েশিয়ার স্বাধীনতা দিবস মারডেকা, তাই আসলাম ঘুরতে। ওই যে hero, super hero, Tamil hero, কি স্টাইলে যে ছবি তুলতেছে।
কি সিগারেট তো দিলি না।
এই একটা সিগারেট নিয়েই তো গো মামা, সিগারেট লাগবো বলে।
সুস্থ হয়তো জীবনে সিগারেট খায় না, সিগারেট তো খালি ভিডিও।
ওই পাহাড়, পাহাড়টা কাইটা ডিজাইন করছে।